আমি ক্ষমা চেয়ে নিচ্ছি কারণ এই ভিডিওটি আমি আমার বাড়ির ভিতরে করছি কারণ আমি জানি এটা মানে অফিসিয়ালি কোনো ব্যাকগ্রাউন্ড নয় তার জন্য সরি ফর এখন আমি একটা প্রপার্টির কথা বলবো যেটা সাপুরজির খুবই কাছে সিমোকো সানিতা এখানে একটা সাড়ে ন লাখ টাকার ওয়ান বিএসকে ফ্ল্যাট সেকেন্ড ফ্লোর প্লাস কর্নার ফ্ল্যাট উইথ টু হুইলার পার্কিং নিয়ে বিক্রি আছে তো যারা নিতে চান যারা কিনতে চান অনুগ্রহ করে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন আমি একবার তাও মুখে নাম্বারটা বলে দিচ্ছি মাই নাম্বার ইজ সেভেন ডবল জিরো ওয়ান নাইন টু ফাইভ সেভেন ওয়ান সেভেন যারা বাংলা বোঝেন না তাদের জন্য একটা ইংলিশে আমি একটা বার্তা দিয়ে দিচ্ছি অ্যাকচুয়ালি আই হ্যাভ এ ওয়ান বিএসকে ফ্ল্যাট ইন সিমো কোচ সনিতা ডিস্টেন্স ফ্রম সাপুর জি নিউ টাউন ফোর পয়েন্ট ফাইভ কিমি ফ্রম সাপুর মেন গেট প্রাইস ইস নাইন পয়েন্ট ফাইভ ল্যাক্স ফিক্সড প্রাইস উইথ টু হুইলার বাইক পার্কিং অ্যান্ড দিস ইজ এ কর্নার ফ্ল্যাট অলসো তো ফ্ল্যাটটি যারা নিতে চান অনুগ্রহ করে যোগাযোগ করবেন শুধু এখানে নয় আমি অলবার নিউটাউন জুড়েই কাজ করি তো রিগার্ডিং আপনার অফিস রেন্ট কমার্শিয়াল স্পেস রেন্ট ফ্ল্যাট রেন্ট হোয়াট আপনি যোগাযোগ করবেন এনি প্রপার্টি রিলেটেড কোয়ারিস রিগার্ডিং এনি প্রপার্টি রিলেটেড কোয়ারিস প্লিজ কন্ট্যাক্ট মাই নাম্বার মাই মাইসেল পিন্টু হাজরা আই এম এ প্রপার্টি কনসেন্টেট অল ওভার নিউ টাউন অ্যাকশান এরিয়া ওয়ান টু থ্রি থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও থ্যাংক ইউ ভেরি মাচ